আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় হলো টোটাল কোরআনে রয়েছে বাবা চারটি। কয়টি? চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবী কাকে বলে? নবী শব্দের অর্থটা কি? নবী শব্দের অর্থ হলো, সহজ সরল ভাষায় বলছি আপনাদের, সাংবাদিক। আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ। ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট সাংবাদিক। তো বর্তমানে যে সাংবাদিকগুলো বের হয়েছে দেখবেন, এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। তো আল্লাহর তৈরি সাংবাদিক আর মানুষের তৈরি সাংবাদিক বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। তাই নবীদের পরিচয় হলো তিনটি। কয়টি কয়টি বাবা? তিনটি। আচ্ছা, আল্লাহর পরিচয় কয়টি বললাম? চারটি। এটা মনে রাখুন, আল্লাহর পরিচয় হলো চারটি, নবীদের পরিচয় হলো তিনটি। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো এই টোটাল কোরআনে আছে মাত্র দুটি। That's enough. আজকে যদি আমি আল্লাহর পরিচয়, নবীদের পরিচয় আর আমাদের পরিচয়, এই তিনটে জিনিস যদি বোঝাতে পারি, তাহলে আমার কষ্ট করে আসাটাও সার্থক, আপনাদের কষ্ট করে বসাটাও সার্থক, জালসা দেওয়াটাও উপকৃত। ঠিক না বেঠিক বাবা? ব্যাস চলো টু the পয়েন্টের উপরে কথাগুলো বোঝার চেষ্টা করুন। আচ্ছা বাবা, আমি টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, একটু মালটা গরম হয়ে যাক, টেনে টেনে দিচ্ছি বাবা, চিন্তা নেই, দু পাঁচ মিনিট যাক টেনে দিচ্ছি বাবা। তবে টুকটুক করে প্রথমে বলি তো, তারপর আস্তে আস্তে টেনে টেনে বলবো, চিন্তা নেই। আসছি আল্লাহর পরিচয় কি কি? চারটি। আল্লাহ নিজেই বলছেন। কি বললাম বাবা? কুল নয়, কয়ে হস্যউলা কুল, কয়ে বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এই জন্য কোরআনকে একটু সহি করে পড়ার চেষ্টা করতে হবে আমাদের। কুল, কুল মানে বলো, এরকম অনেক শব্দ আছে, উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। দু একটা বলি, বললেই বুঝতে পারবেন। আচ্ছা বলুন তো, আমরা কোরআনের সব থেকে ছোট্ট সূরাটি নামাজের মধ্যে পড়ি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এ গলার ভেতর থেকে হেট উচ্চারণ করবেন, ওয়ানহার, হাই হুতি হাই হাওয়াজ নয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি করি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল বাপ? উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। আর একটা দেখেন, আমরা নামাজ পড়তে গিয়ে সূরা ফাতিহা পড়ি, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? আলহামদু। আলহামদের মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। আরো দেখেন কেমন ভুল বেরোচ্ছে টুক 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 করে। আবার দেখেন এই রমজান মাসে ভোরের বেলা, ভোরের বেলা যে খাবারটা আপনারা খান তাকে কি বলেন? জোরে বলুন। হ্যাঁ, শব্দটা সেহরি নয়, শব্দটা সাহারি। কি বললাম? শব্দটা কি বললাম? সাহারি, সেহরি নয়। আচ্ছা, দন্তেশ্বয় একার দিলে কি মানে হয় আর দন্তেশ্বয় আকার দিলে কি মানে হয়? দন্তেশ্বয় একার দিলে মানে হবে জাদু করা, সিগিরুন মানে জাদু করা, আর সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়। তাহলে শব্দটা কি হবে বাবা? সাহারি। এই ভুলগুলো একটু সংশোধন করে নিন। আর একটা দেখেন, টাটকা ভুল বলছি, টাটকা ভুল কিরকম? আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবে স্বামী তার স্ত্রীকে কথা বলতে বলতে ঝগড়া করতে হোক বা বিভিন্ন কারণে তালাক দেয়, তাই না বাবা? বলুন না একটু, বউ যাবে না, ভয় নেই, আমি আছি এখানে। তো শব্দটা কিন্তু তালাক নয়, শুনে নিন, শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। তোয়ে লামালিফ কফ, ওর আরবি উচ্চারণ তোয়ে লামালিফ কফ, ওর বাংলা উচ্চারণ কি? তয়ে বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কফ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, জমা হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। এই টোটাল কোরআনে তলাক শব্দটা বহু জায়গায় আছে, তালাক শব্দটা কোরআনে মাত্র এক জায়গায় আছে। টোটাল কোরআনে এক জায়গায়। হুজুর কোরআন শরীফ আছে একটা, একটা দেন তো।
ছোটটা ছোট মতো না, ভালো হবে, আমার ধরতে সুবিধা হবে। তলাক শব্দটা রয়েছে বাবা টোটাল কোরআনের সব জায়গায় আছে তলাক, আর তালাক শব্দটা আছে কোরআনের মাত্র এক জায়গায়, চব্বিশ নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার পনেরো। দেখেন তো স্যার কি আছে শব্দটা? তেল আমারই কফ, তাই তো? তো এ নেই, এই একটা জায়গায় আছে মাত্র তালাক, বাকি সব জায়গায় তলাক। তাহলে বাবা উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য হয়ে যাবে। ইংরাজিতে অনেক শব্দ আছে, দেখেন বলছি, meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করা, একটা মিট মানে মাংস। Bee, B E B, B double E B, দুটোই বি। একটা বি মানে হওয়া, একটা বি মানে মৌমাছি। ম্যাটার, ম্যাটারের দুটো মানে, একটা ম্যাটার মানে ব্যাপার, আবার ম্যাটার মানে কি? পদার্থ, যাকে ভেঙে দুটো হয়, একটা অণু একটা পরমাণু। তো বাংলাতে অনেক শব্দ আছে এরকম, দেখেন জ্বালা, বর্গিন জয় বা একা একা জ্বালা, বর্গিন জয় একা একা জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোল কমল, কমল কমল, দুটোই কমল। কৌকার মোল কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্মফুল। দেখেছেন উচ্চারণের পার্থক্য, মানেও পার্থক্য। তাই আল্লাহর পরিচয় দিতে গিয়ে প্রথমেই বললাম কুল, কি বললাম বাবা? ঘুরে আবার চলে এলাম। কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক, আল্লাহ ওয়াহিদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহিদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহিদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আহাদুন মানে এক, যার দুই হয় না। তাই আল্লাহর পরিচয় যখন জানতে চাওয়া হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই সূরাটি অবতীর্ণ করে আল্লাহর পরিচয় দিয়ে দিয়েছিলেন। কি? কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী, ঠিক না ঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা? আল্লাহর সমকক্ষ কেউ নয় নয়। এই গন্ডগোল করে ফেললেন। এই জন্য আমার ওয়াজ শুনতে গেলে আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে, একটু শিক্ষা লাগবে, আর একটু ধৈর্য লাগবে, তিনটে জিনিস লাগবে। আল্লাহর তার সমকক্ষ কেহই নেই, কেউ নয় নয়।
কি বললাম বলুন একবার? কেহই নেই। কেন? একটু খুলে বলি। একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি। আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক? বাহ, কত সহজে বুঝে ফেললেন। ভালোবাসার কথা বলেছি তো বুড়োরাও জেগে যায় এখন। যাই হোক লে বাবা, চিন্তা নেই, চলো। তো যে বলল আমি তোমাকে ভালোবাসি, এই ও তাড়াতাড়ি দিয়ে আসতে যাচ্ছে, চলো। যে বললো আমি তোমাকে ভালোবাসি মানে অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বললো আমি তোমাকেই ভালোবাসি, তার মানে লাইনে কেউ নেই সোনা, শুধুই তুমি। আহ চলো আরবিতে ব্যাখ্যাটা করি। আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি করলেন, ওই কাফ মফউল অবজেক্টকে, কর্মকে আগে করে দিলেন, দিয়ে কি বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আছে না বাবা? ইয়াকা না'বুদু মানে কি? আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়, তোমারই ইবাদত করি। কেউ যদি ওর মানে করে আমরা তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে সমস্যায় পড়ে, শ্রোতাও যাবে সমস্যায় পড়ে। আমার বাপেরা, এই জন্য আমার কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন।